আজ চৈত্র সংক্রান্তি, আগামীকাল নববর্ষ। নতুন বছরকে স্বাগত জানাতে মিষ্টিমুখ তো করতেই হবে। তাই আজকের রেসিপি ইনস্ট্যান্ট রসমালাই ফ্লেভারের সন্দেশ, যেটা দারুণ স্বাদের হয়। নমস্কার বন্ধুরা, Arkaj Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। চলুন আজকের রেসিপিটা তবে শুরু করা যাক। নতুন বছরকে স্বাগত জানাতে বাঙালির বাড়িতে রসগোল্লা তো থাকবেই, তার সঙ্গে সন্দেশও কিন্তু থাকে। আজকে পনির দিয়ে খুব সাধারণভাবেই আর সহজভাবে বানাচ্ছি সন্দেশ। এখানে আমি নিয়েছি দুশো গ্রাম পনির। আপনারা চাইলে ফ্রেশ ছানা দিয়েও বানাতে পারেন, কিন্তু ইনস্ট্যান্টভাবে বানানোর জন্যই আমি এখানে পনিরটা নিয়েছি। খুব ভালোভাবে এটা গ্রেট করে নিলাম। এবার একটা কড়াতে গ্রেট করে রাখা পনিরটা প্রথমে নিয়ে নিচ্ছি। এরপর এতে দিচ্ছি এক কাপের থেকে একটু কম গুঁড়ো দুধ, দিচ্ছি কেশর আর একটা এলাচের দানা থেতো করে। এবার দিচ্ছি এক কাপ দুধ। এবার সব কিছু ভালো করে মেখে নেব। খুব যদি শুকনো মনে হয় আপনারা চাইলে আরও কিছুটা লিকুইড দুধ অ্যাড করতে পারেন, তবে এটা মাখতে মাখতে কিন্তু বেশ নরম হয়ে যাবে। দেখুন এখানে মাখা হয়ে গেছে আর বেশ এটা কিন্তু লিকুইড মতো হয়েও গেছে। এবার গ্যাস জেলে কড়াইটা বসিয়ে দিলাম আর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে অনবরত নাড়াচাড়া করতে করতে এটা বানাবো। যত এটা পাক হতে থাকবে তত কেশরের রঙটাও কিন্তু বেরোবে। দেখুন হালকা হলুদ ভাব কিন্তু হয়ে এসেছে। এলাচ আর কেশরের ফ্লেভারের জন্য সন্দেশটা দারুণ স্বাদের হয়, পুরো রসমালাইয়ের মতো স্বাদ আসে। ধীরে ধীরে জলটা কমে যাচ্ছে। এবার এতে দিয়ে দিচ্ছি যতটা গুঁড়ো দুধ দিয়েছিলাম ঠিক ততটা পরিমাণ চিনি। চিনিটা মিশিয়ে এটা পাক হতে দেব। দেখুন হালকা দানা দানা ভাব এসেছে। খুব বেশিক্ষণ পাক দেব না, তাহলে শক্ত হয়ে যাবে। চিনির একটা চটচটে ভাব চলে এলেই এটা তৈরি হয়ে যাবে। দেখুন এটা প্রায় তৈরি হয়ে এসেছে, কালারটাও দারুণ এসেছে। আর এইভাবে ঝুরো ঝুরো অবস্থাতেও আপনারা সার্ভ করতে পারেন। আমি এটা একটা টিফিন বক্স নিয়েছি, তাতে হালকা ঘি মাখিয়ে নিয়েছি যাতে পরে তুলতে সুবিধে হয়। এবার এই মিষ্টিটা এর মধ্যে দিয়ে চেপে চেপে একদম সেট করে দেব।
আর এটা গরম অবস্থাতেই করতে হবে, ঠান্ডা হয়ে গেলে এটা কিন্তু আর সেট করা যাবে না, তখন এইরকম ঝুরো ঝুরো অবস্থাতেই এটা সার্ভ করতে হবে। এবার ওপর থেকে একটু কাজু, পেস্তা আর আমন্ড কুচি ছড়িয়ে দিচ্ছি, সেটাও একটু প্রেস করে দিলাম যাতে ভালোভাবে আটকে যায়। এবার এটা খুব গরম আছে, ঠান্ডা করে নেব একদম, তারপরে এটা পিস পিস করে কাটবো। ঠান্ডা হয়ে যাবার পর এটা বেশ ভালোভাবে জমে গেছে আর পিস পিস করে কাটাও হয়ে যাচ্ছে। দারুণ স্বাদের হয় কিন্তু, একবার আপনারা অবশ্যই বাড়িতে বানাতে পারেন। ইনস্ট্যান্ট পনির কিনে নিয়ে এসে ঝটপট এটা বানানো যায় কুড়ি মিনিটের মধ্যেই। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভিডিওটা পুরো দেখার জন্য ধন্যবাদ।